হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সঙ্গীতা। আমার নতুন একটা ঝলমলে ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome আর ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে বাজে ওই ভোর ছটা নাগাদ। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। I hope ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। কি হয়েছে জানো তো, এই এখন কয়েকদিন না আর না সাড়ে পাঁচটায় ঘুম ভাঙছে না। ওই ঘুম ভাঙতে ভাঙতে ঠিক পৌনে ছটা বেজে যাচ্ছে, আর তারপরে উঠতে উঠতে ছটা। আসলে বাইরে বৃষ্টির ওয়েদার, বেশ ঠান্ডা ঠান্ডা লাগলে ঘুমটাও না খুব ভালোই হয়, তাই জন্য দেরি করেই আজকে উঠেছি, ওই ছটা বেজে গেছে। আর এদিকে ধীরে ধীরে বাসি কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আসলে কি বলতো, ওয়েদার যেমনই থাকুক না কেন, আর আমরা মেয়েরা যতই তাড়াতাড়ি দিন শুরু করি বা বেলা করে, সংসারের কাজগুলো আমাদের কিন্তু করে নিতেই হয়। আর কি বলতো, আমি দেখেছি কাজগুলো যদি আমরা আগে থেকে একটু গুছিয়ে রাখতে পারি মাথার মধ্যে, আর তারপর সকালটা যদি দেরি করেও শুরু করা যায়, কাজগুলো কিন্তু ঠিক সুস্থভাবে পরপর করে নেওয়া যায়। এতে সময়টাও কিন্তু অনেকটাই কম লাগে, কারণ আমাদের কোন কাজটা কোন কাজটার পরে করব এটা চিন্তা ভাবনা করতে গেলেই কিন্তু অনেকটা সময় চলে যায়। আর সংসারের এই প্রতিদিনের কাজগুলো যদি একটু নিজস্ব বুদ্ধি খাটিয়ে করে নিতে পারি, তাহলে দেখেছি মানসিক চাপটাও না অনেকটাই কম হয়ে যায়। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু এদিকে বাসি কাজগুলো অনেকটাই গুছিয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি সমস্ত ঘর ঝাড় দিয়ে বারান্দাটা ঝাড় দিয়ে নিতে। আর প্রতিদিনের মতন সমস্ত জুতোগুলো সরিয়ে বারান্দাটাকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, আর তারপর জুতোগুলো সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। কালকে আমাকে পূজা কমেন্ট করেছে, সে লিখেছে, খুব সুন্দর লাগলো দিদিভাই ভিডিওটা, তোমার বাড়ি কোথায়? আমি পূজা, আমার বাড়ি হচ্ছে সোদপুরে গো। আর নন্দিনী হাজরাদি কমেন্ট করেছে, সে লিখেছে, তুমি ভীষণ ভালো কথাগুলো বলো গো। Thank you নন্দিনীদি, তোমার যে আমার কথাগুলো ভালো লাগে এটা শুনে আমারও বেশ ভালোই লাগলো। আসলে কি বলতো, আমি যখন ভয়েস ওভার দিতে বসি আমার মনে যা কথা আসে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আর এগুলো বলতে পারো আমার দীর্ঘ এই আট ন বছরের জীবনে অভিজ্ঞতা থেকেই তোমাদের সাথে আমার সংসার জীবনটা শেয়ার করি।
আর এদিকে সমস্ত ঘর বারান্দা ঝাড় দিয়ে নিয়েছি, সাথে উঠোনটাও জল দিয়ে নিলাম। আর জানো তো আমার কাজের দিদি চলে এসেছে, সেই জন্য আর এখন ঘরটা মুছতে হবে না, কারণ দিদি এসেই ঘর মুছবে। এরপরে স্নানটা সেরে নিয়েছি, আর স্নানের সময় যে জামা কাপড়গুলো ছিল সেগুলোকে মেলে দিচ্ছি। আর জামা কাপড়গুলো মেলে পুজোটা দিয়ে নেব। তারপরে তো আছেই তোজোর টিফিন বানানোর একটা চাপ, তো সেটা করে নেব। আসলে কি বলতো, সকালবেলাটা না এই তোজো স্কুলে না বেরোনো পর্যন্ত আমার যেন একটা তাড়াহুড়ো লেগেই থাকে। ও বেরিয়ে গেলে আমি অনেকটা রিলিফ বলতে পারো। আবার যেদিন হাজব্যান্ডের অফিস থাকে তাড়াতাড়ি, সেদিন আবার তার জন্য তাড়াহুড়ো করতে হয়। আর এদিকে জানো তো পুজো দিতে দেখলাম একটু দেরি হয়ে গেছে, আর হাজব্যান্ড তোজোর জন্য ব্রেডগুলো সেঁকে রেখেছিল, আমি এসে শুধু জ্যাম লাগিয়ে দিয়েছি, আর তার সাথে দিয়ে দিয়েছি একটা ডিম সিদ্ধ। আমি কিন্তু তোজোকে প্রতিদিনই একটু টিফিনটা ঘুরিয়ে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করি। এর আগের দিনের ব্লগে তোমাদের জানিয়েছিলাম তোজো এরকম মিষ্টি কিছু খেতে খুব একটা এখন আর পছন্দ করে না, তবুও কি বলতো মাঝে মধ্যে দিয়েই থাকি। সেই ক্ষেত্রে আমাকে সুতপাদি কমেন্ট করেছিল, সুতপাদির মেয়েও নাকি একটু ঝাল ঝাল খেতে পছন্দ করে। আসলে আমার তোজো না ইদানিং দেখছি ঝালটা খেতে বেশি পছন্দ করে। আর দেখো আজকে ওদের স্কুলে ছিল ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন, ওদেরটা আগেই হয়ে যায়, সেই জন্য আজকে এইভাবে রেডি করে পাঠাতে হয়েছে। তোজোকে তোজোর পাপা গাড়িতে তুলতে গেছে, আর এদিকে এসে আমি এখন বিছানাপত্রটা সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। আমাকে কালকের ব্লগে মিতা মিঠুন লাইফস্টাইল থেকে মৈত্রী কমেন্ট করেছে, সে লিখেছে পুরো ভিডিওটা দেখলাম, thank you so much পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার জন্য। আমাকে কালকে একজন নতুন বন্ধু, বন্ধুর নাম সিয়ারি, আমার নামটা এটাই উচ্চারণে আসলো, যদি কিছু ভুল বলে থাকি তোমার নামটা আমাকে একটু ধরিয়ে দিও। সে লিখেছে আমি তোমার new subscriber the, thank you so much আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য আর আমার পাশে থাকার জন্য। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমি কিন্তু বিছানাটাকেও সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, আর এরপরে চলে যাব সোজা রান্নাঘরে। আজকে জানো তো আমার যে পাশের বাড়ির দিদিটা আমাদের এখানে রয়েছে, আজকে একসাথেই আমরা খাওয়া দাওয়াটা করব। আসলে ওদের ঘরটা না একদমই ছোট, আর একটা ঘরের মধ্যেই পুচকেটা থাকে, তাই রান্নাবান্না করতে ওদের ভীষণই সমস্যা হয়। তাই এখানেই আজকে রান্নাবান্না করা হবে। আমি বলেছি, আমার হাজব্যান্ডও বলেছে যে যেই কদিন অসুবিধে থাকে তোরা এখানে খাওয়া দাওয়া করতে পারিস, সমস্যা নেই। তো সেই জন্যই দেখো আমি আজকে বিশাল বড় এক হাঁড়ি ভাত বসিয়ে দিয়েছি। আর তারপরে এদিকে দেখো মাছ আনা হয়েছিল, তবে আজকে বাজারটা জানো তো ওরাই করেছে। আজকে এনেছিল জ্যান্ত রুই মাছ, আর সেটাকে ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর আজকে রান্নাবান্না কিন্তু কোনোটাই আমি করিনি, সেই দিদিই করেছে সমস্তটা, আমি শুধু হাতে হাতে গুছিয়ে দিয়েছি।
আসলে আমার জানো তো মাঝে মাঝে কি মনে হয়, আমি না রান্না করতে বেশ পছন্দ করি ঠিক আছে, কিন্তু এক এক সময় মনে হয় কি নিজের হাতে রান্না খেতে আর ভালো লাগছে না, কেউ যদি একটু রেঁধে বেড়ে খাওয়ায় তাতে খুব ভালো লাগে। তো সেটাই হচ্ছে একটা ব্যাপার। আর এইদিকে দেখো একটু রসুন আর কালো জিরে বাটবো, আমরাও কিছুটা খাবো আর দিদির মেয়েকেও কিছুটা দেওয়া হবে। কি বলতো, এই বর্ষার দিনে দেখবে গা হাত পা ভীষণ ব্যথা হয়, তখন মাঝে মধ্যে যদি এইরকম রসুন আর কালো জিরে বাটা খাওয়া যায় এতে কিন্তু গা হাত পা ব্যথাটাও কমে। আর এর সাথে আজকে হবে শ্যাপলার বড়া। তো শ্যাপলাগুলোকে আমি ছাড়িয়ে দিচ্ছি আর দিদি সমস্ত বড়া টড়াগুলোর আয়োজন করেছে। আমার আজকে রান্নাঘরের কোনো কাজই ছিল না, শুধু রান্নাবান্নার পরে রান্নাঘরটাকে একটু সুন্দরভাবে গুছিয়ে নিয়ে পরিষ্কার করে নিলাম। আসলে কি বলতো, একা রান্না করে অভ্যেস তো, কেউ যদি রান্না করে তারপরে ধোয়া মোছাটা যদি আমি নিজে না করি আমার ভীষণই খারাপ লাগে আর মনে হয় কি আমার রান্নাঘর অগোছালো হয়ে গেছে। এটা একটা আমার বাতিকই বলতে পারো। আর কি বলতো, সংসারটা যখন আমার একা সেই জন্য কিন্তু আমি সমস্ত দিক গুছিয়ে গাছিয়ে সুন্দরভাবে নিজের মনের মতন রাখতে পারি। আর আমাদের যাদের একা সংসার তারা কিন্তু একা হাতেই সমস্তটা করে, এতে যেমন কষ্ট হয় তেমনি সংসারটাকে সাজিয়ে গুছিয়েও কিন্তু নিজের মনের মতন করে রাখা যায়। এতক্ষণ পর্যন্ত যারা আমার আজকের ভিডিওটার সাথে রয়েছো, আমার আজকের ভিডিওটা তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার পরিবারের বেশিরভাগ বন্ধুরাই আমার সারাদিনের এই কাজকর্মগুলো দেখতেই বেশি পছন্দ করো আমি জানি, কিন্তু আমার কোথাও গিয়ে মনে হয় এই একঘেয়েমি কাজগুলো দেখতে হয়তো তোমরাও কখনো বিরক্ত হয়ে যাও। সেক্ষেত্রে তোমাদের যদি কোনো রিকোয়েস্টিং ভিডিও থাকে তোমরা আমাকে জানাতে পারো, আমি নিশ্চয়ই চেষ্টা করব তোমাদের রিকোয়েস্টটা রাখার। আর প্রতিদিনের রান্নার পরে যে গ্যাসের ঝিকগুলো থাকে বা সাঁড়াশি সেগুলোকেই এখন সুন্দরভাবে মেজে নিচ্ছি। তাহলে চলো কাজ করতে করতে আমার আজকে সুন্দর কয়েকজন বন্ধুদের নাম নেওয়া যাক। নন্দিনী হাজরা, সুপ্রিয়া হোম, নিবেদিতা শুক্লা, সোনালী সাহা, রিয়া মণ্ডল, সায়নী গাঙ্গুলি, বিশ্বজিৎ দাস, ছাউমি সরকার ব্লগ, পূজা দাস, শ্রীয়ারি, মৈত্রী, সুতপা। তোমাদের সকলকে অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা আমার প্রতিদিনের ব্লগে এত সুন্দর সুন্দর করে কমেন্ট করার জন্য। তোমাদের কাছে এইটুখানি আমার চাওয়া, আমার পরবর্তী চলার পথে তোমরা এইভাবেই আমার পাশে থেকো আর আমার ছোট্ট পরিবারটাকে ধীরে ধীরে আরও বড় করে তোলো। আর রান্নাঘরের সমস্ত কিছু মোছামুছির পরে রান্নার যেই ন্যাকড়াগুলো আমার থাকে দেখবে মাঝে মধ্যেই এগুলো ব্যবহার করতে গেলে তেল চিটে পড়ে যায়, তাই আজকে ন্যাকড়াগুলোকে গরম জলে সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছি, পরে এগুলোকে কেচে নেব।
আর এই ন্যাকড়াগুলো ধোয়াধুয়ির কাজ কিন্তু আমি প্রায় মধ্যেই করে থাকি, কারণ কি বলতো, সব ঘরের তুলনায় আমাদের রান্নাঘরে কিন্তু বেশি নোংরা হয়, তাই রান্নাঘরটাকে একটু বেশি সময় দিয়ে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করি। আর এই যে ন্যাকড়াগুলো, সেগুলো কিন্তু প্রায় সপ্তাহে আমি একদিন করে এরকম গরম জলে ধুয়ে থাকি। আর এরকম গরম জলে সার্ফ দিয়ে ধুলে কিন্তু ন্যাকড়াগুলো থেকে না তেল ছিটে ভাবও কেটে যায়। আর ওদিকে রান্নাঘরের কাজ মিটিয়ে জামা কাপড়গুলো তুলে নিলাম। আকাশেও দেখলাম ভালো মেঘ করেছে আর জামা কাপড়গুলো তো শুকিয়ে গেছে। তারপর নিচে একটু গাটা ধুয়ে তোজোকে খেতে দিয়ে দেবো। তার আগে চলো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। আজকে খুব একটা বেশি পদ রান্না হয়নি, এরকম রুই মাছের পাতলা ঝোল হয়েছে, তার সাথে হয়েছে শ্যাপলার বড়া, আর এইদিকে তোজোকে খেতেও দিয়ে দিলাম। আর এখন এই সময়টা হচ্ছে ওই বিকালবেলা। আজকে জানো তো তোজোর পড়া ছিল না, তাই ও আজকে বায়না করছে যে আমি তোমার সাথে সন্ধ্যা দেবো। ও যেদিন বাড়ি থাকে সন্ধ্যা দেওয়াটা কিন্তু আমার সাথেই করে, মানে ও ধরো প্রদীপ দেখালো বা ও একটু ঘন্টি বাজালো, এরকমভাবেই সন্ধ্যা দিই। আর তারপরে সমস্ত ঘরে ধূপ দেখিয়ে ওকেও একটু পড়তে বসিয়ে দিলাম। আসলে বিকালবেলা করে পড়তে যায় তো, পড়ানোর অভ্যেসটা যদি একদিন বন্ধ হয়ে যায় দেখবে বাচ্চা কাচ্চা আর পড়তে চায় না। তাই বিকালবেলা একটু পড়তে বসিয়েছিলাম, তারপরে হাজব্যান্ড নিয়ে এসেছিলো চপ। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে।